আপনি? আচ্ছা, কি ছবি দেখছেন না দেখবেন?
না, দেখতে পারিনি, দেখতে পাইনি। আর হচ্ছে অনেকদিন ট্রাই করেছি অনলাইনে, এখানেও পাইনি, আর এখানে এসেও পাইনি। এখন বলছে মঙ্গলবার পরে ছাড়া হবে না।
আচ্ছা, আপনারা কি এই তাণ্ডবের যে তাণ্ডব বাংলাদেশে শুরু হয়েছে, এটা কি মোবাইলে কোনো বা খবরে দেখেন না যে টিকিট পাওয়া যাচ্ছে না?
আহ, খবরে দেখেছি, বাট তারপর ট্রাই করলাম আমি যে এসে দেখার জন্য ট্রাই করলাম যে যাতে টিকিটটা গেলে হয়তো পাওয়া যেতে পারে, বা ওভাবে চেষ্টা করলাম, ঘুরে টুরে চলে যাবো।
এসে আইসা দেখতে। আপনারা দুজন কি হন?
আমার মেয়ে।
আপনার মেয়ে? আপনারা দুইজনই আসছেন?
না, আমার হাজবেন্ড ভিতরে আছে।
ও, ফ্যামিলির সবাই আসছেন?
হ্যাঁ, তিনজনে আসছি আমরা।
আচ্ছা, এখন এই যে তাণ্ডবের টিকিট পাচ্ছেন না, আপনারা তো বাংলা মুভি আরো পাঁচটা মুভি আছে, ওইগুলো দেখবেন কিনা?
হ্যাঁ। আহ, ইচ্ছা আছে, বাট ওর স্কুল খুলে গেলে সম্ভব না, এখন যে কয়টা দেখা যায় আর কি।
দেখার ইচ্ছা আছে।
আচ্ছা, এখন যেটা টিকিট পাইবেন ওইটাই দেখার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আচ্ছা, আপনি কেন তাণ্ডব দেখতেছেন?
ট্রেলারটা দেখে ভালো লেগেছে তাই, আর এমনি তো শাকিব খানকে আমার সবসময় ভালো লাগতো।
শাকিব খানকে আপনার আপনার ভালো লাগে? আচ্ছা, এই যে আপনি যেই জেনারেশন, এই জেনারেশন বেশিরভাগ মানুষই শাকিব খানকে পছন্দ করতো না আগে, কিন্তু আপনি কবে থেকে শাকিব খানের মুভি দেখা শুরু করছেন?
আমরা মোটামুটি সবগুলো দেখেছি, বরবাদ দেখেছি।
মানে অনেকে বলে প্রিয়তমার থেকে দেখা শুরু করছি, অনেকে বলে তা বরবাদ বা তুফানের থেকে দেখা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। প্রিয়তমা থেকে আমরা প্রিয়তমা দেখেছি, বরবাদও দেখেছি, ইভেন এটা দেখার জন্য এখন আসছি।
আচ্ছা, আপনি আহ, শাকিব খানের প্রথম মুভি কোনটা দেখছেন?
আমি প্রিয়তমায় দেখি, ওইখান থেকে
প্রিয়তমা প্রথম, তারপর রাজকুমার দেখছেন?
ওখান থেকে ভালো লাগে।
রাজকুমার,
রাজকুমার না, ওটা দেখা হয়।
তা- আহ, তুফান আর বরবাদ।
তুফান দেখি, বরবাদও দেখা হয়।
আচ্ছা, এই পর্যন্ত তিনটে মুভি দেখছেন, প্রিয়তমা, আহ, তুফান আর বরবাদ।
বরবাদ, রাইট।
এর ভিতরে কোন মুভিটা সবচাইতে বেশি ভালো লাগছে আপনার?
আমার কাছে তুফানটাই।
তুফান। আপনার কাছে কোনটা বেশি ভালো লাগছে?
আমার প্রিয়তমাটা ফার্স্ট ভালো লেগেছিল, পরে তুফান দেখার পরে একটু খারাপ লেগেছে, কারণ লাস্ট মোমেন্টে যেহেতু নায়িকা মারা যায়, এই জন্য খারাপ লেগেছে। বেটার অনেক।
আচ্ছা, সবাই বলতেছে বাংলাদেশের এবং শাকিব খানের জীবনের এবং শা- বাংলাদেশের সেরা মুভি হলো বরবাদ, কিন্তু আপনারা সেই মুভিটার নাম বললেন না।
বরবাদ অ্যাকচুয়ালি দেখেছি, বাট
সবার কাছে তো আর একই জিনিস
সবার কাছে
আচ্ছা
ভালো লাগে না, এক একজনের কাছে ভালো লাগবে, এক একজনের কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক।
যেটা ভালো লাগে সেটা হচ্ছে এক এক
আচ্ছা, একটা সময় শাকিব খানের মুভি দেখার পরে লুকোয়ে লুকোয়ে দেখতে হইতো, বন্ধু বান্ধবের কাছে বলা যাইতো না যে আমি শাকিব খানের মুভি দেখে আসছি।
হ্যাঁ,
এখন আপনি যে স্টুডেন্ট, আপনি কি বান্ধবীদের সাথে এখন যাইয়া বলতে পারেন যে আমি শাকিব খানের মুভি দেখে আসছি? এই পরিবেশ হয়েছে এখন? এখন তো হয়েছে, কি কোন? এখন তো মানুষ বলে বাংলা ছবি দেখতে, এখন তো সবাই শাকিব খানের মুভি দেখে, কিন্তু একটা সময় ছিল শাকিব খানের মুভি দেখলে মনে করতো যে এই অশিক্ষিত মানুষ দেখে ওর মুভি, এরকম বলতো।
আগে আসলে অনেকেই পছন্দ করতো না, কারণ ওর অভিনয়ের স্কিল, কথা বলার স্টাইল একটু মেয়েলি হয়ে যেত, এগুলো অনেকে বলতো না। কিন্তু এখন তো সেই বিষয়টা থেকে বের হয়ে আসছে, অনেকটাই অনেকটাই চেঞ্জ হয়েছে, এই জন্য হয়তো অনেকে পছন্দ করে।
হ্যাঁ, তাই এই যে ব্যাপারটা, আপনারা এখন বলতে পারেন যে আমরা বাংলা ফিল্ম দেখি বা শাকিব খানের মুভি দেখি।
আর বেসিক্যালি আমরা বাঙালি হিসেবে বাঙালি কিছু পছন্দ না করলে এটা তো ঠিক না। আমরা তো বাঙালি, যেহেতু বাঙালি মানুষ সবকিছু কিন্তু পেয়ে যেতে হয়, তো সেক্ষেত্রে বাঙালি মুভি দেখা হোক, বাঙালি কোনো কবির কবিতা পড়া হোক বা যেটাই হোক, সবকিছুর ভিতর দিয়ে যেতে হয়। তো সেই ক্ষেত্রে সেদিক থেকে দেখতে হয় যেহেতু সাকিবও বাঙালি, আমরাও বাঙালি, তো ওর কিছু পছন্দ করা না করা সেটা অনেকেই না করতে পারে, ওর হেটাররা অনেক আছে, কিন্তু আমরা অনেকে লাভারও আছে। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে সব দিক থেকে মিলে বাঙালিরা বাঙালিদের কম বেশি সবকিছু মিলেই পছন্দ করা উচিত।
আচ্ছা, শাকিব খানের নেক্সট মুভিতে কার কোন নায়িকা চান আপনি দেখতে?
নেক্সট আসলে এটা আমাদের উপর ডিপেন্ড না করে আমার মনে হয় মতামত, আমি আসলে বাংলাদেশে অনেক নায়িকাকে চিনি না আর এখনই, অনেক আগের, যেহেতু আমরা অনেক আগের ছবি, আমার হচ্ছে
না, আপনার মতামতটা জানতে চাচ্ছি।
অনেক দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ অনেক আগের মুভি দেখতাম, সেই সময় কিছু কিছু নায়িকাদের চেনা, বাট এখন তো অত বেশি তেমন নতুন কিছু কিছু নায়িকা আছে তাদেরকে চিনি না। বাট বাংলাদেশি নায়িকা হলে বাইরের নায়িকা চেয়ে বাংলাদেশি নায়িকাদের নিয়ে মুভিগুলো আমার মনে হয় বেটার হবে, তার কারণ হচ্ছে বাংলাদেশে তো সুন্দর মেয়ের অভাব নেই।
আচ্ছা, আপনি একটু বলেন। আচ্ছা আচ্ছা আপু, আপনি নেক্সট মুভিতে শাকিব খানের কোন নায়িকাকে চাচ্ছেন?
সেটা ওদের
আজকে মুভি দেখা টিকিট লাগবে।
আপনিও চেনেন না?
সাবিলা হলে
সাবিলা তো হইছে এখন। আর
বলে আজকে মুভি দেখতে আসছি,
আচ্ছা, অনেকে বলে যে হলিউড বলিউডের সাথে শাকিব খানের মুভি করা শেষ, এখন পাকিস্তানি নায়িকাদের সাথে দেখতে চায়।
এটাই বলতেছি আমরা টিকিট পাই।
আপনি কি কোনো পাকিস্তানি নায়িকা চেনেন?
ওইটা ওইটাই হবে বেস্ট।
হানিয়া আমিরকে ছাড়া আমি আর কাউকে বলতে গেলে চিনি না। আমি পাকিস্তানের এরকম ড্রামা অত বেশি দেখি না আসলে, না ওরকম দেখা
ড্রামা দেখেন পাকিস্তানি? অবতার। তো আপনি হানিয়া আমিরকে চাচ্ছেন শাকিব খানের সাথে নেক্সট মুভিতে?
ওইটা মনে হয় না পসিবল।
না, পসিবল, এখন পসিবল। বাংলাদেশে এখন শাকিব খানের সাথে আর তারা অভিনয় করতে ইচ্ছুক। এখন বলেন ইন্ডিয়ান নায়িকা বলেন আর পাকিস্তানি বলেন, এগুলো পসিবল। হ্যাঁ, এখন পসিবল শাকিব খানের জন্য এখন যে কোনো নায়িকা।
একা বললে তো এটা হয়ে যাবে না।
না, এটা তো পছন্দ, আমরা প্রচার করতেছি, প্রডিউসাররা দেখবে, বুঝেন নাই? এখন পসিবল। এখন আপনি কি চাচ্ছেন কিনা হানিয়া আমিরকে শাকিব খানের সাথে?
যদি হয় তাহলে ভালো, দুজনের চুক্তি ভালো হবে।
ভালো হয়।
হ্যাঁ,
ওকে, আপনার পছন্দের নায়ক শাকিব খানকে লাস্ট কিছু বলে দেন, কি ধরনের মুভি ওনার কাছ থেকে চাচ্ছেন বা লাস্ট কিছু বলে দেন।
যেমন ধরনের মুভি সে বানাচ্ছে, এরকম অ্যাকশন মুভিতে ওকে সবচেয়ে বেশি ভালো লাগে, সো আমি চাই ওর উপরে মুভি ইয়ে করে।
অ্যাকশন মুভি দেখতে চাচ্ছেন আরো। Okay, thank you, thank you so much.